17 বছর পর ইতিহাসের এক মোড় ঘুরে যাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে ফিরছেন এমন এক নেতা যার নামেই একসময় কাঁপত ক্ষমতার করিডোর। তিনি তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এবার দেশে ফিরেছেন নতুন অভিযাত্রা শুরু করতে। এই ফেরা শুধুমাত্র একজন রাজনীতিবিদের নয়, এটা এক যুগের, এক আন্দোলনের আর এক জাতির ভবিষ্যতের পুনরুত্থান।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
দীর্ঘ 17 বছর লন্ডনে নির্বাসিত জীবন কাটানোর পর নভেম্বরের মাঝামাঝি সময় দেশে ফেরার পরিকল্পনা নিয়েছেন তারেক রহমান। দলীয় সূত্র বলছে, 10 থেকে 20 নভেম্বরের মধ্যে লন্ডন ছাড়তে পারেন তিনি। এর আগে সৌদি আরবে গিয়ে ওমরা পালন করবেন, যেন আধ্যাত্মিক প্রস্তুতিও সম্পূর্ণ থাকে রাজনৈতিক অভিযাত্রার সঙ্গে। এই ফেরা শুধুমাত্র রাজনৈতিক প্রত্যাবর্তন নয়, এটা যেন এক প্রতিশোধ সময়ের বিরুদ্ধে, ইতিহাসের অন্যায়ের বিরুদ্ধে। জাপান থেকে আনা হচ্ছে বুলেট প্রুফ গাড়ি, একটি তারেক রহমানের জন্য, আরেকটি খালেদা জিয়ার জন্য। এটা শুধু নিরাপত্তা নয়, বরং রাজনৈতিক বার্তাও। বিএনপি প্রস্তুত, নেতৃত্ব প্রস্তুত, আর দল আবার মাঠে নামার জন্য প্রস্তুত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও জানিয়েছে, তারেক রহমান দেশে ফিরলে সরকার নিরাপত্তা নিশ্চিত করবে, অর্থাৎ রাষ্ট্রও এখন তার ফেরা ঠেকাতে পারবে না। গত কয়েক মাসে লন্ডনে তারেক রহমান দেখা করেছেন দুইজন প্রভাবশালী কূটনীতিকদের সঙ্গে। এর মধ্যে রয়েছেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনও। বৈঠকে তিনি সরাসরি জানিয়েছেন, তিনি দেশে ফিরতে চান, দেশের রাজনীতির নেতৃত্ব দিতে চান। এই বৈঠকগুলো শুধু সৌজন্য সাক্ষাৎ নয়, এগুলো বাংলাদেশের আসন্ন রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ সবাই এখন চাইছে বাংলাদেশে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, আর সেই পরিবর্তনের মুখ হয়ে উঠেছেন তারেক রহমান। বিএনপি ইতিমধ্যে তারেকের ফেরাকে কেন্দ্র করে সাংগঠনিক প্রস্তুতি শুরু করেছে। লন্ডন থেকে ট্রাভেল পাস, দেশের নিরাপত্তা অনুমোদন, এমনকি নির্বাচনী প্রচারণার রোডম্যাপও তৈরি করা হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিশ্চিত করেছেন, তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছে। এই ফেরা হবে প্রতীকী ও বাস্তব দুই দিক থেকেই ঐতিহাসিক। 17 বছরের নীরবতা ভেঙে নতুন রাজনৈতিক স্রোত আসছে।
বাংলাদেশের জনগণ এখন স্পষ্ট, তারা বিএনপিকে চায়। জামাত ও এনসিপির মতো দলগুলো নিজেদের কর্মকাণ্ডে জনগণের আস্থা হারিয়েছে। মানুষ এখন চায় এমন নেতৃত্ব যিনি একদিকে আধুনিক রাজনীতি বোঝেন, অন্যদিকে প্রতিবেশী দেশের দাদাদের অন্যায় দাবির মুখে জবাব দিতে পারেন সাহসের সাথে। আর সেই নেতাই তারেক রহমান। যেমনটি 2 দিন আগে তিস্তা বাঁচাও কর্মসূচিতে 100 কিলোমিটার মশাল মিছিল করেছিল বিএনপি। এসব শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, এটা জাতীয় চেতনা প্রতীক হয়ে উঠেছে। বাংলাদেশ এখন এক নতুন ভূরাজনৈতিক বাস্তবতার মধ্যে দিয়ে যাচ্ছে। ভারত, চীন, যুক্তরাষ্ট্র, জাপান সবাই বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। এই অবস্থায় এমন একজন নেতার প্রয়োজন যিনি জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিতে পারেন, বহিরাগত চাপের সামনে মাথা নত করেন না। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সেই ভারসাম্য রক্ষা করতে পারবে, গণতন্ত্র রক্ষা করবে, সার্বভৌমত্ব রক্ষা করবে। 17 বছর নির্বাসন শেষ করে ফিরছেন তারেক রহমান। এই ফেরা শুধু একটি ব্যক্তির নয়, এটা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের নতুন অধ্যায়ের সূচনা। বিএনপি প্রস্তুত, দেশ প্রস্তুত, আর মানুষ অপেক্ষা করছে এক নতুন যুগের জন্য, যার আলোয় আবার ফিরবে গণতন্ত্র, ন্যায় বিচার ও জাতীয় মর্যাদা। আপনি কি মনে করেন, তারেক রহমানের ফেরা কি বাংলাদেশের রাজনীতিতে নতুন যুগের সূচনা করবে? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন, কারণ আগামী দিনগুলোতে আমরা বিশ্লেষণ করব বাংলাদেশের রাজনীতির প্রতিটি মোড়। ধন্যবাদ।